হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, যেটা হচ্ছে চিংড়ি ও ডাল দিয়ে পাকোড়া। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেই এটা বানাতে কি কি লাগছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে ছোট ছোট চিংড়ি, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে নিয়েছি। আর ওখানে নিয়েছি মুসুরের ডাল। তো আমি সমান সমান ডালই নিয়েছি। ডালটাকেও আমি ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টার মতো। তো ডালটাকেও পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি নিয়ে নিয়েছি। এখন ডাল আর চিংড়িটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর যারা ব্লেন্ড করতে চান না তাদের পাটা থাকলে পাটায়ও বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ড করে তারপর ফিরে আসছি। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি কয়েকটা। তা আমি পেঁয়াজগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নিব। তা আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তা আমার পেঁয়াজ কাটা শেষ। আর এখানে ডাল পেস্টটা আর চিংড়ির পেস্টটা আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কিছু হলুদ আমার পরিমাণ মতো। আর এখন আমি দিয়ে দিলাম কিছু ধনে গুঁড়ো, মানে সামান্য ধনে গুঁড়ো। আর আমি মরিচের গুঁড়ো এখন দিয়ে দিব। মরিচের গুঁড়োটা একটু বেশি দিব, ঝালটা যে যেরকম খাবেন সেরকমই দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, এই যে আমার পরিমাণ মতো আমি কাঁচামরিচগুলো কেটে আমি ফ্রোজেন করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেটাই আমি দিয়ে দিলাম। আর যে পেঁয়াজগুলো কেটেছিলাম সেটা দিলাম, ধনে পাতা কুচি কিছু দিয়ে দিলাম। আর এখন আমি দিচ্ছি আমার পরিমাণ মতো লবণ। দিয়ে আমি সব কিছু একসাথে মেখে নিচ্ছি। ডালটা মাখা শেষ, এখন ভাজতে চলে যাব। এই তো আমি চলে আসলাম। আমার তেল গরম হয়ে গেছে ফ্রাই প্যানে। তো আমি এই যে একটু চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। কেউ চাইলে এখানে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু আমার কাছে এই অল্প তেলে ভাজলে সেটা খুব ক্রাঞ্চি লাগে, খুব ভালো লাগে। আর আরেকটা কথা, সেটা হলো কেউ চাইলে কিন্তু শুধু চিংড়ির বড়াও করতে পারেন, সেটাও খুব ভালো লাগে। কিন্তু সেটা গরম গরম সাথে সাথে খেয়ে নিলে সেটা খুব ভালো লাগে না, পরে একটু চুপসে যায়। তা আমি এই জন্য ডালের একটু সাথে ডাল দিয়েছি, এটা দারুণ লাগে খেতে। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আরেক পিঠও ভেজে নিচ্ছি।
এখন আমি যেগুলো ভাজা হয়ে গেছে, যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে আরও কিছু তেল দিয়ে আমি আরেকটা বেস দিয়ে দিব। তো এই যে আমি দিয়ে দিচ্ছি। উল্টে নিচ্ছি, ওই পিঠটা হয়ে গেছে, অন্য পিঠে দিয়ে দিচ্ছি। তো আমার এই বেসটাও ভাজা হয়ে গেছে। আমি সবগুলো উঠিয়ে প্লেটে সার্ভ করে তারপরে ফিরে আসছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার ছোট চিংড়ি ও মসুর ডাল দিয়ে পাকোড়া বা বড়া, যেটাই বলা হোক। এটা তৈরি করতে যেমন সোজা, খেতেও কিন্তু দারুণ দারুণ টেস্টি। এটা কিন্তু বিকেলে গরম গরম চার সাথে খুবই টেস্টি লাগে। শুধু চা নয়, এমনকি ভাত, পোলাও সব কিছুর সাথে এটা খাওয়া যায়। আর এটা একবার হলেও আপনারা বানিয়ে খাবেন, বানিয়ে না খেলে তো আপনারা বুঝতে পারবেন না এটা কতটাই টেস্টি। এটা সাংঘাতিক রকমের টেস্টি। তো আশা করি আপনারা বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো। আর বরাবরের মতো আমার চ্যানেলটিকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।